তো হ্যালো, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও করছি আমরা আর সোহিনী ফুড প্রোডাক্টসে। সবচেয়ে প্রথম যেটা সবাইকে বলি, প্রথমেই জানাই সবাইকে শুভ বিজয়া শুভেচ্ছা এবং আগামী আসন্ন দীপাবলির অনেক শুভেচ্ছা সমস্ত ভিউয়ার্সদের। আর আজকের ভিডিওটা একজন স্পেশাল, সবসময় আসি নতুন জেনারেশনের সঙ্গে, নতুন জেনারেশনকে এগিয়ে দেওয়ার জন্য এবং বেকার সমাজের পাশে আমি অবশ্যই আসি, তার একটা নিদর্শন আবারও আজকে দেখাবো। তো এই ভাইটার নাম হচ্ছে কৌশিক। তো এ অনেক দিন ধরেই যোগাযোগ করছে আমার সঙ্গে, তো ওকে আসার জন্য বলতে পারছিলাম না, অনেক কিছু নিয়মকানুন থাকে, আমার ছোট ঘরোয়া ব্যবসা, তো তার মধ্যে বাড়ির কাজকর্ম সামলে ব্যবসাটা চালাতে হয়। তো তার মধ্যেই আমি সবাইকে শিখিয়ে দিই টুকটাক, যারা পারবে করবে, মোটামুটি একটা ইনকাম তারা করতে পারবে বাড়িতে থেকে। তো সেই জন্য কৌশিকের কাছ থেকে বেশ কিছু কথা জানবো, তবে তার আগে ইন্ট্রোডিউশনটা দিয়ে নিই আমার। আমি সন্তু দাস, আর সোহিনী ফুড প্রোডাক্টস হলো আমারই একটা ক্ষুদ্র ব্যবসা, যেটা পশ্চিমবঙ্গ সরকারের একটা SHG group থেকে হেল্প নিয়ে আমি এই বিজনেসটা চালাই। আর MSB প্রকল্পের আন্ডারে আমার এই বিজনেসটা, ছোট্ট ব্যবসাটা আমি চালাই। তো সেই ব্যবসাটা ছোট্টভাবেই সবাইকে শেখানোর যে অনুপ্রেরণা তোমাদের থেকে পেয়েছি বা পাচ্ছি, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ সমস্ত ভিউয়ার্সদের। যারা আমার থেকে হেল্প পেয়ে গেছো, তারা যদি ভিডিওটা দেখো তারা কমেন্ট করে বলবে অবশ্যই আমার এখানে এসে তোমরা কিছু শিখতে পারলে কি না বা কিছু জানতে পারো কি না, না তোমরা এমনি এসে এখানে কোনো বাজে ব্যবহার পেয়ে চলে যাও, সেটাও তোমরা জানাবে অবশ্যই কমেন্টে। তো আজকে এটা কৌশিক, আজকে এটা নিয়ে দ্বিতীয় দিন। ও প্রথম দিন এলে ওয়েদারটা খুব খারাপ ছিল, ভিডিও করতে পারিনি। তো আজকে ওর এটা দ্বিতীয় দিন। তো কৌশিককে জিজ্ঞাসা, ও একদম ফ্রেশার, মানে ও কিছুই জানে না এই ব্যবসা সম্পর্কে, ওর কোনো আইডিয়া নেই, মানে একদম জিরো আইডিয়া নিয়ে ও এখানে এসছে। তো ও প্রথম দিন এসে দেখেছি, জাস্ট কাজগুলো একটু দেখেছে। সেকেন্ড দিন থেকে ও টুকটাক কাজ কি করতে পারছে কি পারছে না কি, সেটা একটু ওর কাছ থেকেই জানবো। তো কৌশিক ও নিজের মুখেই বলবে কি কেমন জায়গায় এসছে, কি এখানে এলে মানে কি বলবো, ও নিজেই বলুক, ঠিক আছে, যে এখানে এলে কিছু শিখতে পারবে কি, এখানে এলে শেখানোর যে হেল্প সেটা কি আমার থেকে পাচ্ছে বা পাবে, তো সেটা কৌশিক নিজে বলবে। তো কৌশিক একটু বলো দর্শকদের কাছে,
আমি প্রথম দিন এসে একটু মানে জায়গাটা দেখলাম, নতুন জায়গা, একটু নতুন মানুষ সবাই, দা একটু চেনা পরিচিত হয়ে গেলাম।
নতুন জায়গা।
আজকে পর থেকে দ্বিতীয় দিন আজকে। কাজ কাজ সেরকম বেশি কঠিন না, কাজ খুব সহজ, শুধু একটু আইডিয়া করে করে নিলেই হবে।
আর মানে যা পরিবেশ জায়গা সম্পর্কে একটু বল যে
পরিবেশ পরিবেশ খুব ভালো, চারিদিকে গাছপালা খুব, আমার গাছপালা খুব ভালো লাগে। চারিদিকে পরিবেশ খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
মানে না পরিবেশ মানে গাছপালা পরিবেশ না, বলছি যে আমার বাড়ির পরিবেশটা কেমন, মানে তোর সঙ্গে হেল্পফুল ব্যবহার না ক্রুড ব্যবহার, মানে কীরকম ব্যবহারটা কেমন পাচ্ছিস?
বা বাড়ির পরিবেশ খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো, যেখানে কাজকর্ম হচ্ছে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো দাদার এখানে। তোমরা
মানে এখানে এসে নতুন একটা, তুই একটা নতুন ছেলে আমার বাড়িতে এলি দুম করে একটা কাজ শিখতে, তো এখানে এসে আমাদের সঙ্গে মানে যে অ্যাডজাস্টমেন্টটা, মানে আমাদের সঙ্গে মিশে যে কাজ করার যে অ্যাডজাস্টমেন্টটা, এটা কেমন?
হুম,
মানে ফ্রেন্ডলি না খাপছাড়া ভাব না কেমন?
এটা একদম ঘরের লোকের মতো, মানে বাড়ির লোক যেরকমই সেরকমই।
একদম এক্স্যাক্টলি আমি যেটা বলি যে ও আজকে নতুন, সেকেন্ড ভিডিওতে আরও ভালোভাবে ও হয়তো স্পিচ দিতে পারবে ক্যামেরার সামনে। ও প্রথমবার স্পিচ দিচ্ছে, একটু নার্ভাস ফিল করছে ও।
হুম,
তো যেটা বলবো, নতুন জেনারেশনের পাশে সব সময় আমি আছি, মানে Santu Das Sohini food product এই চ্যানেলটা, মানে এই বিজনেস সম্পর্কে যেহেতু আমার নলেজটা এই ব্যবসার ওপরে দিয়ে আছে, সেই জন্য আমি এইটাই শেখাতে পারবো, অন্য কিছু আমি শেখাতে পারবো না। তো যেটা আমি পারবো সেটা যদি কেউ শিখতে চায়, সেই ব্যবসাটা যদি কেউ করতে চায় নিজের এরিয়াতে, তো অবশ্যই আমার হেল্প তারা নিতে পারে বা আমার চ্যানেলের ভিডিও তারা ফলো করতে পারে। অবশ্যই নতুন যারা দেখবে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কন্ট্যাক্ট নাম্বার আমি ইউটিউবে আপলোড করি না, কন্ট্যাক্ট নাম্বার যাদের একান্তই প্রয়োজন হয় তারা ফেসবুক থেকে গিয়ে আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিতে পারো। আর একান্তই যাদের প্রয়োজন, যারা 100% ইন্টারেস্ট শো করবে, তারাই শুধুমাত্র যোগাযোগ করো। আর একটা কথা, ইউটিউব তো গ্লোবাল প্ল্যাটফর্ম, তো আমার ভিডিও আমার লোকাল এরিয়া ছেড়ে অনেক বাইরের দেশ বিদেশেও যায়। তো সেখানকার বেশ কিছু মানুষ আমাকে কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে বলবো, আমি সরি বলবো তাদের উদ্দেশ্যে যে আমি তাদেরকে কোনো হেল্প করতে পারবো না। কারণ কি, যে দেখো তোমরা ভিডিও দেখে যে হেল্পটুকুনি পাবে সেটা আমি করতে পারি, কিন্তু আমি দেশের বাইরে আমি তোমাকে কি করে হেল্প করবো, তাই না?
অনেক দূরে থাকে।
যে মেশিন পার্ট যারা চাইছো বাংলাদেশ থেকে, যারা নেপাল থেকে কমেন্ট করে যারা আমার কাছে মেশিন পার্ট চাইছো, তাদের কাছে পাঠানোর মতো ইনফ্রাস্ট্রাকচার বা তাদের কাছে পাঠানোর মতো কোনো যোগাযোগ বা তাদের কাছে পাঠানোর মতো কোনো রকম মানে টাকা পয়সার যে ব্যাপারের দিকটা, সেই দিক দিয়ে আমি খুবই খুবই ডাউনফল। মানে আমার কোনো বেশি কোনো মানে ক্যাপিটালাইজড ব্যবসা আমার নয়, বা অনেক আর্থিক ক্ষমতা সম্পন্ন লোকও আমি নই যে আমি তাদেরকে এই হেল্পগুলো করতে পারবো। তো বিদেশি দর্শকদের জন্য বলবো, তোমরা আমার চ্যানেল ফলো করো, তোমরা আমার ভিডিও ফলো করো, এখানে আমি সমস্ত টিউটোরিয়ালটা আপলোড করি, তো এখান থেকে তোমরা সবটাই পেয়ে যাবে। আর যেটা বলার, তোমরা কমেন্ট করতে পারো বা ফোন করেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তবে ফোন করার আগে তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবে, কারণ আমি কখন কি কন্ডিশানে থাকি হয়তো ফোন ধরতে পারলাম না। সবচেয়ে প্রথম তোমরা যখন কমেন্ট করবে, কমেন্ট বক্সে অবশ্যই কোথা থেকে দেখছো বা কোথা থেকে আসতে চাইছো লোকেশানটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর যেটা জানানোর যে সবারই একটা কিছু সিস্টেম থাকে, একটা নির্দিষ্ট নিয়ম থাকে, তো আমারও নিয়ম আছে। তো আমারও নিয়ম কৌশিক ভাই পর্যন্ত কার্যকরী করছি না, তো এর পরে থেকে যারা আসবে প্রত্যেক দিন আমার এখানে কিন্তু শিখতে আসলে 150 টাকা একটা চার্জ লাগে। তো সেটা কেন লাগে, কী জন্য লাগে, সেটা তোমরা পরে আমার সঙ্গে ফোনে জেনে নেবে।
আর টোটাল কমপ্লিট কাজ শিখতে গেলে মিনিমাম তোমাদের এক সপ্তাহ আসতে হবে এবং এখানে একটু কাজ করতে হবে, মানে হাতে হাতে একটু টাচে থাকতে হবে, তবে প্র্যাকটিক্যালটা শেখা যাবে। থিওরি শিখে কাজ করতে পারবে না, প্র্যাকটিক্যাল শিখতে গেলে টাচে থাকতে হবে, মানে কাজের মধ্যে একটু টাচে থাকতে হবে, তার জন্য আসতে হবে। আর যারা দূর থেকে দেখছো, বিদেশ থেকে বা অন্য স্টেট থেকে যারা দেখছো, যারা আমার ভিডিও দেখে শিখবে, তারা আমার সঙ্গে ফোন করে জেনে নেবে যে দাদা কার পরে কী করতে হবে, যদি কেউ করতে চাও। আর একান্তই বিজনেস করতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর এই যে চার্জের ব্যাপারটা বললাম যে প্রত্যেক দিন 150 টাকা, কেন বললাম? কারণ আমি একটা গরিব ফ্যামিলির ছেলে, তো এখান থেকে আমার অনেক টাকা নেই যে ইউটিউব তো একটা গ্লোবাল জায়গা, বুঝতেই পারছো। তো এখান থেকে আমার প্রত্যেক দিন 4 জন 5 জন ফোন করে, তাহলে আমি এখন 4 জন 5 জনকে শেখাতে গেলে তারা আমার বাড়িতে আসবে, বাড়িতে থাকবে, তাদের টিফিন খাওয়া দাওয়া থেকে শুরু করে টোটাল একটা তার পিছনে একটা খরচ আছে। তো সেই খরচটার জন্য জাস্ট এই টাকাটা নেওয়া হয়। তো তোমরা যদি কিছু মনে করো যে এটা আমার ব্যবসা, কিন্তু এটা আমার ব্যবসা আদৌ নয়, আবারও বলছি, কারণ কৌশিক নিজে ভালোভাবে বলতে পারবে, কারণ ওর কাছ থেকে কোনো পয়সা করে নিচ্ছি না। বা এর আগে যে সৌরভ এসছে বা আরও যে সমস্ত দাদাগুলো এসছে, তারা যদি কমেন্ট বক্সে জানায় তোমরা বুঝতে পারবে। আচ্ছা, যদি তারা ভিডিওটা দেখে তো তোমরা সেটা বুঝতে পারবে যে টাকা পয়সা নিয়ে ব্যবসা আমার নয়, বা শেখানোর জন্য টাকা পয়সা নেওয়াটা আমার ব্যবসা নয়। শুধু জাস্ট যাতে আমি শেখাতে পারি বা তোমরা এলে আমার যে অসুবিধাটা সেটা আমি তোমাদের বললাম। কারণ প্রত্যেক মাসে যদি 15-20 জন করে আমার কাছে চলে আসে, সেক্ষেত্রে বা 15-20 জন শিখবো আসবো বলে আমার সঙ্গে যোগাযোগ করে, সেক্ষেত্রে আমি বিনা পয়সায় এটা পেরে উঠবো না। ওই জন্য বললাম যে আমার ক্ষমতা সীমিত, কিন্তু উদ্দেশ্যটা অনেক বড়। তো সেটা সাকসেসফুল করতে গেলে এটুকুনি তোমাদের মেনে নিতে হবে। আর অবশ্যই আসার আগে, ফোন করার আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ রিপ্লাই পাওয়ার পরে আমাকে ফোন করবে, সেখানে আমি টাইম জানিয়ে দেবো, অ্যাড্রেস জানিয়ে দেবো, সবটাই ওখানে দিয়ে দেবো। কারণ আমি ইউটিউব ডেসক্রিপশানে আমার কোনো রকম কন্ট্যাক্ট আমি আপলোড করি না। যাদের 100% দরকার, যারা সিরিয়াস বিজনেস নিয়ে ভাবছো, যারা বিজনেস করতে চাও, যারা সিরিয়াস, একমাত্র তারাই ফেসবুক থেকে কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। পরবর্তী দিনে আবার কৌশিক কতটা কাজ শিখলো, ও কেমন শিখতে পারছে কি পারছে না, তার উপরে ভিডিও আমি আপলোড করব। তো ও আজকে নিয়ে দুদিন, তবে আমার মনে হয় ওর আইডিয়া আছে, ছেলেটার আইডিয়া আছে, কাজের ছেলে, পরিশ্রমী ছেলে, ওর দ্বারা সম্ভব। হাতে নিমকি কাটিং থেকে শুরু করে মেশিনে নিমকি কাটিং টোটালটাই ওকে আমি শিখিয়ে দেবো। আর ও যখন বিজনেস শুরু করবে, যেহেতু ওর বাড়ি আমার বাড়ি থেকে মাত্র 50-60 কিলোমিটার দূরে, সেক্ষেত্রে আমি হয়তো ওর বাড়িতে একবার একবার গিয়েও হয়তো টাচ দিয়ে আসতে পারবো, হেল্প করে আসতে পারবো, তাতে ও কমপ্লিটটা শিখে যাবে। তো এই অনুপ্রেরণাটা আমার মধ্যে তোমরা যোগাও। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য হেল্প করো। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকো, দীপাবলি এনজয় করো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। কৌশিক কতটা কাজ শিখলো, সঙ্গে থাকো।